এই জায়গাটা তুলে লাভ নাই, জায়গাটা তো ভালোই আছে।
এটা দুরা সাপ।
ওই আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত পড়ে? এটা চরগঞ্জ। কি নাম্বার ওয়ার্ড? এটা কোন জায়গায় এবং কতদিন ধরে নদী ভাঙতেছে এখানে?
এটা পশ্চিমবঙ্গকে ধরে গোদাঘাটের আগটা।
হুম।
তো এটা আজকে প্রায় অনেক বছর ধরে ভাঙ্গা, অনেকদিন অনেক কাছে কওয়া হয়েছে যে আমরা এই জায়গাটা রিপেয়ারিং করে দেওয়ার লেগে, তারা কোনো মানে কার্য করছে না। তো আজকে তো গেছে বন্যা, অল্প বন্যাই হয়েছে, হওয়ার কারণে ওই জায়গাটা ভাঙছে। আমরা সামনের জায়গাটা বড় ধরনের ভাঙ্গই ভাঙছে, খেজুর গাছ আসলো, এটা সহকারে মাটি ব্যবহার করছে। তো আমরা বাড়িতে দুই দিন পর পরই জল উঠে ভাঙ্গে, আমরা ঠিক করি করলো তো এটা টিকতো না না বেশি দিন। তো এটা যদি রাজ্য সরকার বা আমরা কেন্দ্রীয় সরকার এটা একটু ইয়ে করে তাহলে আমরা বাঁচতে পারি আর কি।
বিষয়টা নিয়ে আপনি স্থানীয় পঞ্চায়েতে জানাইছেন নি?
জানানো হয়েছে,
পঞ্চায়েতের যারা প্রতিনিধিরা তারা কি তা আশ্বাস দিছে?
হইব ঠিক করব, কিন্তু এখন হয়েছে না।
তারপর হইছে নি? কতদিন ধরে আজকে হইছে না কাজটা?
কাজটা তো আজকে অনেক বছর ধরে কওয়া হইতেছে, ঠিক এতটা কইতে পারতাম না, অনেকবারই কওয়া হয়েছে। মানে যে পার্টিও ঘুরতেছে তার কাছে আমরা আবেদন না যে আমরা কিছু দর লাগতো না, শুধু আমরা নদী পাটটা একটু ঠিক করে দিই।
আপনার এখানে কত বছর ধরে বসবাস করেন?
আজকে হয়ে যাবো পঞ্চাশ ষাট বছর, তারা জন্মের থেকে না, আর আমি আইছি আজকে ত্রিশ পঁয়ত্রিশ বছর।
তো আপনাদের দাবি কি এখন?
দাবি ঠিক মানে আমরা নদী পাটটা আবার নতুন করে রিপেয়ারিং করা হোক আর কি।
আচ্ছা, ঘটনা হয়েছে এই এলাকাতে কতটা পরিবার আছে যার এই বন্যার পরে ক্ষতিগ্রস্ত হয়?
ক্ষতিগ্রস্ত হয় এদিক থেকে ওই মাথা অবধি আছে আপনার একশো দেড়শো পরিবার এরকম হবে।
ওই ভালো।